يتوكلون। চিল্লায়া বলি আল্লাহু আকবার। আরেকটু আস্তে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর গোলামের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের আলোচনা করা হয়, তখন তাদের অন্তর সমূহ কেঁপে ওঠে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে ওঠে। রাসূল বলেছেন, যদি কারো অন্তর কেঁপে না ওঠে, তার পশম, শরীরের পশমগুলো দাঁড়ায় যাবে। যদি শরীরের পশমগুলো দাঁড়ায় না যায়, 3 নম্বরে রাসূল বলেছেন মনের ভিতরে আনন্দ লাগবে। যদি এই তিনটার একটাও না হয়, তাহলে বুঝবা আয়াতুল মুনাফিকিনা সালাসা। রাসূল বলেছেন আরেকটা হাদিসের ভিতরে আয়াতুল মুনাফিকিনা আরবাআ, যদি কারো ভিতরে এই তিনটা গুণের একটা গুণ না থাকে, তাহলে বুঝে নিবা তার ভিতরে মুনাফিকি আছে। কোরআনুল কারীমের আলোচনা যার ভালো লাগে না, কোরআনুল কারীমের আলোচনা যার শুনতে মন চায় না, কোরআনুল কারীমের আলোচনা শুনতে গেলে যার শরীরে অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়, বুঝে নিবা ওই ব্যক্তির ভিতরে তার বাবার নামও যদি মুসলমান হয়, আব্দুর রহমান আব্দুল খালেকও যদি হয়, তাহলে বুঝবা আব্দুর রহমান বাবার নাম হতে পারে, ছেলের নাম আব্দুল্লাহ হতে পারে, কিন্তু তার ভিতরে বিন্দু মাত্র ঈমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহর কোন গোলাম যখন কোরআনুল কারীমের আলোচনা শুনবে অথবা কোরআনুল কারীমের মজলিসের ভিতরে বসবে, ফাসতামিউ লাহু, তাদের গল্প গুজবগুলো বন্ধ করে দিবে, হাঁটা চলাফেরাগুলো বন্ধ করে দিবে। ওয়া আনসিতু, শুধু শুনবেই না, মনোযোগ সহকারে শুনতে হবে। যারা মনোযোগ সহকারে শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের উপরে আমি আমার রহমত পরিবেশন করে দেব। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীমের মাহফিল এসেছি। এটা হচ্ছে পার্ট অফ হেভেন, এটা হচ্ছে জান্নাতের একটি অংশ। কেউ যদি জান্নাতের ভিতরে মারা যায়, আল্লাহর কাছে তাকে কি দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো? কথা বলেন।
আল্লাহ নবী বলেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। কোন আল্লাহর গোলাম যখন আল্লাহ পাকের জিকির শোনার জন্য, আল্লাহ পাকের জিকির করার জন্য ব্যস্ত হয়ে যায়, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে ফেরেশতা নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
2 নম্বরে রাসূল বলেছেন, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের আলোচনা শুনবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রহমত পরিবেশন করবে।
সুবহানাল্লাহ।
3 নম্বরে রাসূল বলেছেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের সাকিনা তাদের উপরে নাজিল হবে। শুধু রহমত নাজিল হবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের জন্য সাকিনা নাজিল হবে। আল্লাহ পাকের কোন গোলাম যখন কোরআনুল কারীমের আলোচনা শুনবে, শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মান হাই করে দিবে।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, আল কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। জোরে বলেন।